আজকের ভিডিওতে একবারে ধামাকা অফার, একটা ওয়ার্লপুলের ভালো একটা ফেমাসের ফ্রিজ, দুইশো লিটার ফ্রিজ।
দুইশো লিটার। আচ্ছা, আমরা একটু ভিতরে একটু দেখি ফ্রিজের ভিতরে কি অবস্থা আছে।
দেখেন এটা নন পোস্টের ফ্রিজ, ঠিক আছে। ফ্রিজটা এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো ক্লিন হয়ে যাবে। বাসা বাড়ি থেকে নিয়ে আসার পরে ওয়াশ করা হয় নাই।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে আপনার নরমাল।
হ্যাঁ, এটা ডিপ, এটা নরমাল।
কেমন ভাই?
ভাই এটার দাম হলো এগারো হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম নয় হাজার টাকা।
এই ফ্রিজের তো ভিডিও বানানোর মধ্যে আমার কিন্তু একটা ফ্রিজ পছন্দ হয়েছে ভাই।
কোন ফ্রিজ ভাই?
ফ্রিজ তো অনেক আছে, আপনি বলেন তো ভাই কোন ফ্রিজটা আমার পছন্দ হয়েছে?
আমি তো জানি না ভাই, আপনার তো বহুত ফ্রিজ আছে আমার এখানে।
আপনার কাছে তো বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে, কি কি ব্র্যান্ডের ফ্রিজ আছে আপনার কাছে
হ্যাঁ ভাই, বিকো আছে, এলজি আছে, স্যামসাং আছে, হিটাচি, শার্প, ওয়ালটন, যমুনা, ডায়ো, অভাব নাই ভাই, বলে বললে শেষ হবে না এত ব্র্যান্ডের ফ্রিজ।
ভাই? এর ভিতরে এর ভিতরে অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ, অল্টারনেট শুরু করে সব ধরনের আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কোন ব্র্যান্ডের ফ্রিজটা আমাকে দিতে চাচ্ছেন, মানে আমি ব্যবহার করতে মজা পাবো আর কি?
ভাই এই যে এলজি অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ।
এলজি হোয়াইট কালারের, ভাই একটু দেখান তো, কালারটাও চমৎকার একটা কালার।
হ্যাঁ, হোয়াইট কালার
ভিতরে একটু দেখি, ভিতরে ওয়াও, ফ্রিজটা অলরেডি রানিং আছে, কালার আছে স্মার্ট।
দেখেন, ছোট ফ্রিজ কিন্তু স্মার্ট।
এই কত লিটারের ফ্রিজ এটা?
হ্যাঁ, এটা দুইশো লিটারের ফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন ভাই।
দুইশো লিটার। ভাই এটা আমি ব্যবহার করতে পারবো তো? ভাই যদি ফ্রিজে কোনো ডিস্টার্ব দেয়, আমার বাসা কিন্তু কাছেই, এই ফ্রিজ এই ফ্রিজ কিন্তু আপনার দিয়ে আসতে হবে, ডিস্টার্ব দিলে কিন্তু আপনারই আইনে কিন্তু আবার কাজ করা লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নাই ভাই, ইনশাল্লাহ ভাই। আমাদের তো সাত দিন গ্যারেন্টি দিই, সবার জন্য তাই, আপনার জন্য তাই।
দশ বিশ বছর ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ চলে যাবে।
এই ফ্রিজে আপনার কারেন্ট বিল কেমন আসবে?
কারেন্ট বিল খাবে মাসে দেখা যাচ্ছে দুশো আড়াইশো টাকা।
মাসে দুইশো আড়াইশো টাকা, এত কম?
হ্যাঁ এত কম ভাই, বিশেষ হচ্ছে না, এটা নন ফ্রস্টেড ফ্রিজ।
কি বলেন ভাই, এত বিশ্বাস হচ্ছে না যে দুইশো আড়াইশো টাকা মানে কারেন্ট বিল।
আপনি নিজে প্র্যাকটিক্যাল তো প্রমাণ, প্লাস তো আমার ভিডিও তো আপনি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখা যাবে ভাই, সামনের মাসে আমার বিলের বিলের কাগজটা আপনার কাছে পাঠিয়ে দেবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ আসবেন।
দর্শক দেখতেছেন, এটা কিন্তু ফয়সাল ব্লগের পক্ষ থেকে কিন্তু এটা অলরেডি কিনে নিল। অলরেডি এই ভিডিও কিন্তু ভাই এখনো কিন্তু দর্শক পোস্ট হয় নাই, কিন্তু এটা আগামীকাল এই ভিডিওগুলো পোস্ট হবে, আপনারা দেখতে পারবেন ভিডিওর মধ্যে দেখতে পারবেন।
হিউজ পরিমাণ ফ্রিজ আছে, হিউজ পরিমাণ
আর আজ কিন্তু মাত্র এক গাড়ি ফ্রিজ আসছে, এর ভিতরে এই ফ্রিজটা পছন্দ হয়েছে, তো ফ্রিজটা আর দেখে আর লোভ সামলাইতে পারলাম না, ফ্রিজটা কিন্তু নিয়েই নিলাম।
ফ্রিজ, ঠিক আছে। ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ, হ্যাঁ গ্লাস দুইশো সতেরো লিটার, এখানে একেবারে নতুনের মতো আছে ফ্রিজটা, আসলে বোঝা উচিত নাই না ভাই, এটা কাগজটা পাই নাই, বিশেষ করে আমাদের।
গ্লাস ডোর, ভিতরে তো নতুনের মতন, এটার কি কাগজ আছে ভাই? কাগজ পান নাই, কিন্তু ফ্রিজ তো নতুনের মতো দেখতেছি।
হ্যাঁ নতুনের মতো আছে, ছয় সাত মাস ব্যবহার হয়েছে ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আর ভিডিও উপলক্ষে
আপনার ভিডিও দেখে আসলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে চব্বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
চব্বিশ হাজার টাকা ফিক্সড। ভাই আর একটু কমাই নেন না ভাই,
আরো পাঁচশো টাকা কমাই দিলাম, যান সাড়ে তেইশ ফিক্সড।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, পাশে একটা দিচ্ছি ওয়ালটনের
এটা নয় ফিফটি ফ্রিজ, খুব একটা ছোট, যাদের সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য অনেক পারফেক্ট হবে। সব চেক করা আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, কোনো টেকনিশিয়ান টাচ করে নাই, শুধু ওয়াশ করা।
অরিজিনাল আছে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই তেরো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করতে বারো হাজার টাকা ফিক্স। পাঁচশো তেষট্টি লিটার, এটার দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা। ভিডিও উপলক্ষে আরো সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে আটান্ন হাজার টাকা ফিক্সড। এটা শার্পের,
শার্পের কত লিটার এটা?
পাঁচশো ছিয়ানব্বই লিটার।
পাঁচশো ছিয়ানব্বই লিটার। কি কি সুযোগ সুবিধা আছে?
এটা টেম্পারেচার আছে, সবকিছু কমাতে বাড়াতে পারবেন। একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, ঠিক আছে। এটার দাম হলো পঞ্চান্ন হাজার টাকা। আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা পাশেরটা?
এটা হলো এলজি অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ড, সামনে একটা স্টিল কালার দেখেন, খুব সুন্দর ভালো গর্জিয়াস কালার।
আচ্ছা এটা কত লিটার ভাই?
এটা পাঁচশো লিটার।
পাঁচশো লিটার। এটার দাম চাচ্ছেন কেমন?
এটা ভিতরে দেখান, একেবারে ফ্রেশ আছে ফ্রিজটা।
আচ্ছা ভিতরে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম, এটার দাম ভাই পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা এটার দাম কেমন ভাই? পঞ্চান্ন হাজার। আর ভিডিও উপলক্ষে?
আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পঞ্চাশ হাজার টাকা।
হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক ভাই ভাই এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। আমাদের সঙ্গে শেয়ার করবে হচ্ছে মামুন ভাই। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। মামুন ভাই, আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের ফ্রিজ আছে, আপনার এই ফ্রিজ অনেক ব্র্যান্ডের।
অনেক ব্র্যান্ডের ফ্রিজ ভাই, মানে বলে কোয়া যাবে না এতগুলা ব্র্যান্ডের ফ্রিজ আছে আমাদের, মানে ব্র্যান্ডের অভাব নাই।
আচ্ছা আমরা আমরা তো সবসময় আপনাদের ফ্রিজের ভিডিওগুলো আমরা করি, তো আজকে জানবো যে আপনারা ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। গুলশান, বারিধারা, বসুন্ধরা, ধানমন্ডি, ঠিক আছে, সব বাসা বাড়ির হাউজের ফ্রিজ। আমরা ফ্রিজ আগের দিন যাই, বাসাতে যায় খাবারের ওয়েদার দেখে পরের দিন ফ্রিজটা নিয়ে আসি, ঠিক আছে। পারফেক্ট যদি থাকে তাহলে ফ্রিজটা নিই।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে কেনার আগে যাচাই বাছাই করেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে আগের দিন যাই, বরং সে আগের দিন যাই, বা দেখা যাচ্ছে সকালে দেখছি বিকালে নিয়ে আসি, এরকম।
আচ্ছা এরকম কি হয় কি নষ্ট ফ্রিজ আনছেন আপনারা, সেটি আবার রিপেয়ার করে বিক্রি করতেছেন?
না না, আমরা কোনো রিপেয়ার করি না, জাস্ট আমাদের ফ্রিজ সবগুলো ওয়াশ করা হয়, শুধু ওয়াশ করি, আমরা ওরকম ফ্রিজ কিনিই না।
ও শুধু আপনারা ওয়াশ করেন? আচ্ছা ভাই, আজকে আমরা শুরু থেকে জানবো যে আপনাদের কোনো অফার আছে কিনা আজকে।
হ্যাঁ, আজকে একবারে আজকের ভিডিওতে একবারে ধামাকা অফার, একটা ওয়ার্লপুলের ভালো একটা ফেমাসের ফ্রিজ, ঠিক আছে। দেখেন সামনে ঘিয়া কালার,
আচ্ছা ওয়েলপুলের একটা ফ্রিজ। আচ্ছা এটা আপনার কত লিটার এটা ভাই?
এটা ভাই দুইশো লিটার ফ্রিজ।
দুইশো লিটার। আচ্ছা আমরা একটু ভিতরে একটু দেখি ফ্রিজের ভিতরে কি অবস্থা আছে।
দেখেন এটা নন পোস্টের ফ্রিজ, ঠিক আছে। ফ্রিজটা এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো ক্লিন হয়ে যাবে। বাসা বাড়ি থেকে নিয়ে আসার পরে ওয়াশ করা হয় নাই।
আচ্ছা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, সবকিছু আছে তো?
হ্যাঁ, এটা ডিপ, এটা নরমাল, ঠিক আছে। পকেট টকেট ইনশাল্লাহ সবকিছু আছে ভাই।
টিভির খাসি টাসি সবকিছু আছে তো?
এটার দাম হলো এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা ভাই এগারো হাজার বাদ দেন, এটা কত রাখবেন একেবারে বলেন একবারেই?
জান ভাই আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম নয় হাজার টাকা।
একদম নয় হাজার, মানে মানে যে নেবে একবারে নয় হাজার টাকায় নিবে এই ফ্রিজটা।
হ্যাঁ, নয় হাজার টাকা, আর কোনো মার্কেটিং হবে না, একদম নয় হাজার টাকা। আবার ভাই সব ফ্রিজই দেখা যাচ্ছে মনে করেন সেম ফ্রিজ আমাদের অ্যাভেলেবেল থাকে না, এক পিস ওয়ান পিস, আমাদের বাসা বাড়ির ফ্রিজ তো এক পিস ওয়ান পিস, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই ফ্রিজে কোনো সমস্যা আছে কিনা একটু বলে দেন।
না না ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই, বাসা বাড়ির রানিং ফ্রিজ।
আপনারা তো চেক দিয়ে আনছেন বাসা বাড়ি থেকে।
হ্যাঁ, চেক দিয়ে আনছি, এখানেও চেক দিছি।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, আর আরেকটা দেখেন নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে, ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ।
গ্লাস ডোর
হ্যাঁ, গ্লাস দুইশো সতেরো লিটার।
দুইশো সতেরো লিটার। আমরা একটু ভিতরে একটু দেখি ভাই।
হুম, এই দেখেন একেবারে নতুনের মতো আছে ফ্রিজটা, আসলে বোঝা উচিত নাই না ভাই, এটা কাগজটা পাই নাই বিশেষ করে আমাদের।
ভিতরে তো নতুনই মতন। এটার কি কাগজ আছে ভাই? কাগজ পান নাই, কিন্তু ফ্রিজ তো নতুনই মতো দেখতেছি।
হ্যাঁ নতুনের মতো আছে, ছয় সাত মাস ব্যবহার হয়েছে ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আর ভিডিও উপলক্ষে
আপনার ভিডিও দেখে আসলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে চব্বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
চব্বিশ হাজার টাকা ফিক্সড। ভাই আর একটু কমাই নেন না ভাই,
আরো পাঁচশো টাকা কমাই দিলাম যান, সাড়ে তেইশ ফিক্সড।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, পাশে আরেকটা দিচ্ছি ওয়ালটনের।
এটা নয় সিফটি ফ্রিজ, খুব একটা ছোট, যাদের সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য অনেক পারফেক্ট হবে ফ্রিজটা, ঠিক আছে।
আচ্ছা, একটু ভিতরে একটু দেখা দেন ভাই।
ভিতরে দেখেন এটা নন ফ্রস্টেড ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে নর্মাল,
হ্যাঁ নিচে নরমাল, সব চেক করা আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, কোনো টেকনিশিয়ান টাচ করা নাই, শুধু ওয়াশ করা।
অরিজিনাল আছে। আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম ভাই তেরো হাজার টাকা
তেরো হাজার। ভাই তেরো হাজার একটু কমাই নেন ভাই,
ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করতে বারো হাজার টাকা ফিক্সড, ফিক্সড বারো হাজার টাকা
বারো হাজার টাকা ফিক্সড। কাস্টমার যদি আসে কিছু সম্মানই চায়, সেক্ষেত্রে কিছু করা যাবে কিনা
ভাই। সম্মানিত করে দিচ্ছি, এখানে থেকে করে দিচ্ছি যেটা পারতেছি একবারে। মানে ভিডিও দেওয়ার উদ্দেশ্য কি, যে বাংলাদেশে প্রতিটা জায়গাতে যে চৌষট্টি জেলাতে কাস্টমার ফ্রিজ গুলো পায় একবারে সাশ্রয় মূল্যে।
ভাই? মামুন ভাই, অনেকে তো আবদার থাকে ভাই, আপনাদের ভিডিও আমরা সবসময় দেখি, আপনাদের উপলক্ষে কি দেবে?
ভাই আমরা আসলে যেটা দেওয়ার তো এটা আপনাদের দেখা যাচ্ছে ফয়সাল ব্লগ থেকে যারা যারা আসবে তাদের জন্য তো এই, এই উদ্দেশ্যটা দিয়ে দিলাম আর কি, বারো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশেরটা
এটা হলো হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, সামনে দেখেন একটা ভালো কালার ফ্রিজ, ছোটর মধ্যে খুব ভালো।
আচ্ছা হিটাচি ব্র্যান্ডের। আচ্ছা, এটা কত লিটার ভাই?
এটা দুইশো বিশ লিটার নন ফ্রস্টেড ফ্রিজ, যারা সিঙ্গেল ফ্যামিলির জন্য ব্র্যান্ডের ফ্রিজ নিতে চাচ্ছেন।
দুশো বিশ লিটার। আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ দাম হলো ষোলো হাজার টাকা,
ষোলো হাজার। আর ভিডিও উপলক্ষে
আর এক হাজার টাকা ডিসকাউন্ট করতে পনেরো হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
পনেরো হাজার টাকা ফিক্সড। আর পাশে একটা বড় ফ্রিজ দেখতেছি।
এটা বিশ ফিফটি ফ্রিজ ওয়ালটনের, অনেক বড়, যারা রেস্টুরেন্টের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, খাবার মজুত রাখবেন, তাদের জন্য অনেক পারফেক্ট হবে ফ্রিজটা। একবারে কম দামে দিয়ে দিব আজকে ফ্রিজটা।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম বিশ ফিফটি ফ্রিজ বিশ হাজার টাকায়, জান বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ
আর একটু কমাই টমাই নেন ভাই,
আরো আপনার ভিডিও দেখে কেউ আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা ফিক্সড।
আট হাজার টাকা ফিক্স। পাশেরটা
আর একটা দেখেন হলো এলজি ইনভার্টার, ঠিক আছে, খুব একটা ভালো একটা কোয়ালিটির ফ্রিজ দেখেন, ফুল ফুল।
আচ্ছা এলজি, এটা কত লিটার?
এটা ভাই দুইশো বিশ লিটার
দুইশো বিশ লিটার। আচ্ছা, ভিতরের কি অবস্থা আছে একটু দেখেন ভাই।
নন পোস্টের ফ্রিজ। এটা ডিপ, এটা নরমাল, ঠিক আছে।
নর্মাল। আচ্ছা আচ্ছা, সবই আছে।
ডিমের খাসি মাসি পকেট টকেট সবকিছু অ্যাভেলেবেল আছে।
এটার দাম কেমন?
এটার দাম হলো আঠাশ হাজার টাকা, আরো চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে চব্বিশ হাজার টাকা ফিক্স। ওয়ালটনের দুইশো তেরো লিটার, এটা আট বছরের গ্যারেন্টি আছে, ঠিক আছে।
ওয়ালটনের গ্লাস ডোর, গ্লাস ডোর এটা।
হ্যাঁ গ্লাস ডোর, নন পোস্টের, ডিপ পোস্টের ফ্রিজ,
আচ্ছা, ভিতরে তো একেবারে নতুনই মতন ভাই।
একদম নতুন, আট বছরের এখনো কাগজপাতি পাবেন কোম্পানির।
এখনো কাগজপত্র আছে? কয় বছরের গ্যারান্টি আছে?
হ্যাঁ আট বছরের, আরো আট বছরের গ্যারেন্টি আছে, কোম্পানি দিবে, ওয়ালটন শোরুমের কোম্পানি দিবে।
আট বছর। এটা কি আপনারা দিবেন না দোকান থেকে দিবে? কোম্পানি দিবে। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আর কিছু কমাই টমাই কত রাখা যাবে ভাই?
আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে চব্বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
চব্বিশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, পাশের একটা নর্মাল,
আরেকটা দেখেন বেভারেজ ফ্রিজ, ঠিক আছে, এখনো ওয়াশ করা হয়নি, একেবারে ফ্রেশ আছে ফ্রিজটা।
আচ্ছা এখন ওয়াশ করা হয়নি। এটা কত লিটার?
এটা দুইশো ষাট লিটার।
দুইশো ষাট লিটার।
হ্যাঁ, এটার দাম হলো সাঁইত্রিশ হাজার টাকা।
এটার দাম কেমন? সাঁইত্রিশ হাজার টাকা। আর ভিডিও উপলক্ষে
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার টাকা। পাশে আর একটা দেখতেছি দুশো, এটার দাম কেমন?
এটাও দুইশো ষাট লিটার, এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। ভিডিও উপলক্ষে
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে চৌত্রিশ হাজার টাকা ফিক্সড। এটা হলো আপনার একশো আশি লিটার ডিপ ফ্রিজ, ঠিক আছে?
একশো আশি লিটার সম্পূর্ণ ডিপ।
হ্যাঁ, ডিপ ফ্রিজ, পুরাটাই ডিপ, জাহাজের ফ্রিজ।
এটা আচ্ছা, এটা হচ্ছে জাহাজের ফ্রিজ,
হ্যাঁ, জাহাজের ফ্রিজ। এটার দাম হলো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর ভিডিও উপলক্ষে
আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বারো হাজার টাকা ফিক্সড।
বারো হাজার টাকা ফিক্স। এই যে পাশে একটা দিচ্ছি ব্ল্যাক কালারের যে ফ্রিজটা,
বিকো, বিকো, হ্যাঁ বিকো, নামও বিকো, সাইজও বিগ।
বিকো। আচ্ছা, আমি একটু এই পাশে আসি। Size of big. এটা কত লিটারের?
হ্যাঁ, প্রায় হলো চারশো লিটার, চারশো লিটার সামথিং কম বেশি হবে আর কি।
চারশো লিটার। আচ্ছা, এটার দাম কেমন ভাই? আর কি কি সুযোগ সুযোগ সুবিধা আছে?
ওয়াটার ডিসপেন্সার আছে, ঠিক আছে, শুধু শুধু ওয়াটার আসবে।
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার আছে। এখানে কি বড় আসবে না শুধু ওয়াটার? শুধু ওয়াটার আসবে।
দেখেন ফ্রিজটা, ঠিক আছে, একেবারে ফ্রেশ আছে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
হুম, এটার দাম তেত্রিশ হাজার টাকা,
তেত্রিশ হাজার টাকা। আর ভিডিও উপলক্ষে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা ফিক্সড, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আর পাশে যে হোয়াইট কালার একটা ফ্রিজ দেখতেছি, এলজি।
এটা হলো অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, এলজি।
আচ্ছা, এটা কত লিটার?
এটা ভাই একশো পঁচানব্বই লিটার হবে আর কি।
একশো পঁচানব্বই লিটার। ও, ভিতরে তো অনেক ফ্রেশ আছে।
নন পোস্টের ফ্রিজ, একবারে ফ্রেশ, ছোট হিসাবে সিঙ্গেল ফ্যামিলির জন্য অনেক পারফেক্ট।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম হলো ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। আর ভিডিও উপলক্ষে
পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে পনেরো ফিক্সড।
সাড়ে পনেরো ফিক্সড। আর পাশেরটা
এটা হলো, এটাও এলজি অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ড। সামনে দেখেন এটা বটম সিস্টেম আছে, টাচ টুচ সব কাজ করে, ডিসপ্লে, হ্যাঁ সব কাজ করে।
আচ্ছা, কোরিয়ান ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, টাচ সব কাজ করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে দেখে
ভিতরে দেখেন এটা ডিপ পোস্ট মাল, ঠিক আছে, উপরেরটা নর্মাল, নিচেরটা ডিপ।
আর নিচে হচ্ছে ডি।
হ্যাঁ, এটা ভাই দুইশো আট লিটার, হলো সতেরো হাজার টাকা।
এটা কত লিটার? সতেরো হাজার। আর ভিডিও উপলক্ষে
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ষোলো হাজার টাকা ফিক্সড।
ষোলো হাজার টাকা ফিক্সড।
আর একটা ওয়ালটন ইনভার্টার,
আচ্ছা, ইনভার্টার, এটা কত লিটার?
এটা নন পোস্ট, সরি এটা নন পোস্ট, দুইশো সতেরো লিটার, ঠিক আছে।
আচ্ছা, এটা নন পোস্টের, দুশো সতেরো লিটার।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে একটু দেখাই দেন।
এটা উপরে ডিপ, নিচেরটা নর্মাল।
আচ্ছা, নর্মাল।
ফ্রিজটা চলছিল, ঠিক আছে, সবকিছু ওকে আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। আর ভিডিও উপলক্ষে
দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বিশ হাজার টাকা ফিক্সড।
বিশ হাজার টাকা ফিক্সড। আর আপনার সামনে একটা ফ্রিজ দেখছি ব্ল্যাক কালারের, সামনেরটা আমরা দেখি আগে, তোশিবা।
হ্যাঁ, তোশিবা ফ্রিজ, এটা কিন্তু ইনভার্টার, হ্যাঁ ব্র্যান্ডের ফ্রিজ, অনেক কালার লুকিং, দেখেন আমার চেহারা দেখা যাচ্ছে ফ্রিজের মধ্যে।
এটা আচ্ছা, এই যে ইনভার্টার, ইনভার্টার, হ্যাঁ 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 দেখা যাচ্ছে।
ভিতরে দেখেন নন পোস্টের ফ্রিজ, ছোট ফ্যামিলির জন্য। এটা কিন্তু একবারে নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা।
আচ্ছা, নিউ কোন, এটা কি পেপার আছে?
না, এটা পেপার নেই, এটা পেপার নেই।
পেপার নাই। এটার দাম কেমন?
দাম হলো ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা। আর ভিডিও উপলক্ষে
পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে সাড়ে পঁচিশ ফিক্স। যমুনা, হ্যাঁ চোদ্দ সেফটি ফ্রিজ, হ্যাঁ এটা অনেক ফ্রেশ, জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না।
যমুনা। আচ্ছা, এটা কত? চোদ্দ ফিফটি। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হলো ষোলো হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ষোলো হাজার টাকা একবারে ফিক্সড। আচ্ছা, পাশেরটা
হ্যাঁ, এটা বারো হাজার টাকা ফিক্সড, তিন ডয়ারের,
বারো, তিন ড্রয়ার, এক দুই তিন।
তিন ডোর।
আচ্ছা, কত লিটার এটা?
এটা দুইশো দুইশো বিশ লিটার বা হুম এটার দাম বারো হাজার টাকা ফিক্স।
দুইশো বিশ লিটার। এটার দাম কেমন?
এটা ওয়ালটনের ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, পাঁচশো তেষট্টি লিটার ফ্রিজ।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার।
হ্যাঁ, এই ফ্রিজটা কাগজপাতি আছে ভাই, বুঝছেন?
কাগজপত্র আছে?
হ্যাঁ, এখন আট বছরের কম্প্রেসার গ্যারেন্টি পাবেন।
কি কাগজপত্র?
ব্ল্যাক কালার, অনেক ফ্রেশ ফ্রিজটা, ভিতরে দেখেন।
দুই পাল্লা।
হ্যাঁ, দুই পাল্লা সবকিছুই আছে ইনশাল্লাহ, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা, এক পাশে হচ্ছে আপনার ডিপ আর এক পাশে হচ্ছে নর্মাল।
এটা ডিপ, এটা নর্মাল, ঠিক আছে।
নর্মাল। আচ্ছা আচ্ছা, এটা কাগজপত্র আছে, কতদিনেরই আছে ভাই?
হুম, ফ্রিজটা একবারে ফ্রেশ। হ্যাঁ, এটা কাগজ দুই হাজার বিশে কিনছে, বুঝছেন,
এই কাগজটা একটু দেখাই দেন। এই ফ্রিজটা কোথা থেকে কালেক্ট করছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে।
এই দেখেন ডেটটা দেখা দেন কাস্টমারদেরকে।
আচ্ছা, এই ডেটটা আমরা দেখাই দিলাম, এটা হচ্ছে দুই হাজার বিশ সালে হচ্ছে কেনা হয়েছে, আর চার বছর রানিং।
হ্যাঁ, চার বছর রানিং চলতেছে আর কি।
এটা কত লিটার?
হ্যাঁ, এটা পাঁচশো তেষট্টি লিটার।
পাঁচশো তেষট্টি লিটার।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। আর ভিডিও উপলক্ষে
ভিডিও উপলক্ষে আরো সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে আটান্ন হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
আটান্ন হাজার টাকা ফিক্সড। আচ্ছা, পাশেরটা
পাশেরটা এটা শার্পের
শার্পের কত লিটার এটা?
পাঁচশো ছিয়ানব্বই লিটার।
পাঁচশো ছিয়ানব্বই লিটার। কি কি সুযোগ সুবিধা আছে?
এটা টেম্পারেচার আছে, সবকিছু কমাতে বাড়াতে পারবেন। একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, ঠিক আছে, একেবারে ফ্রেশ আছে ফ্রিজটা। যাদের বড় ফ্যামিলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
খাবার মজুত রেখে। এটার দাম হলো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ, ভিডিও উপলক্ষে
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, পাশেরটা?
এটা হলো এলজি অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ড, সামনে একটা স্টিল কালার দেখেন, খুব সুন্দর ভালো গর্জিয়াস কালার।
আচ্ছা, এটা কত লিটার ভাই?
এটা পাঁচশো লিটার।
পাঁচশো লিটার। এটার দাম চাচ্ছেন কেমন?
এটা ভিতরে দেখান, একেবারে ফ্রেশ আছে ফ্রিজটা।
আচ্ছা, ভিতরে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম, এই পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
সমান সমান পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, পাশেরটা?
এটা হলো অল ফেমাস হিটাচি ইনভার্টার।
আচ্ছা, অল ফেমাস। এটা ইনভার্টার ভাই, এই যে এখানে কি আছে?
হুম, এটা সেন্সার সিস্টেম আছে, টাচ সিস্টেম, কমাতে বাড়াতে পারবেন টেম্পারেচার এখানে।
সেন্সর সিস্টেম। আচ্ছা, এখানে টাচে কাজ করবে।
হ্যাঁ, ভিতরে দেখেন ফ্রিজটা, ভিতরে ভালো করে দেখান, অনেক নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা, ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা, এটার কি পেপার আছে?
না, এটা ব্যাপার নাই।
কত লিটার?
সো দশ লিটার,
পাঁচশো দশ লিটার। দাম কেমন
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
ভিডিও উপলক্ষে?
আরো সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে একবার আটান্ন হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্সড। পাশেরটা?
আরেকটা দেখেন হলো ইনভার্টার, ঠিক আছে, ওয়ালটনের ইনভার্টার, সাড়ে সাতাশ সেফটি ফ্রিজ, চারশো তিরিশ লিটার, গর্জিয়াস একটা কালার।
আচ্ছা, ওয়ালটনের হচ্ছে ইনভার্টার, চারশো তিরিশ লিটার।
ধরে দেখেন অনেক ফ্রেশ আছে ফ্রিজটা, যাদের বড় দরকার তারা নিতে পারেন ফ্রিজটা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
আর ভিডিও উপলক্ষে?
আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বত্রিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশেরটা?
এটা হলো ওয়ালটনের তিনশো পঁচাশি লিটার, ঠিক আছে, অনেক ফ্রেশ ফ্রিজ।
আচ্ছা, ভিতরে একটু দেখাই দেন।
এটা নন পোস্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
পকেট টকেট সবকিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আর ভিডিও উপলক্ষে
আর তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে তেইশ হাজার টাকা ফিক্সড।
পাশেরটা
আরেকটা দেখেন অল ফেমাস, এটা শার্পের একটা গর্জিয়াস কালার, পুরাটাই নর্মাল, ওয়াটার ডিসপেন্সার আছে,
এখানে কি শুধু কি অর্ডার নাকি বরফ আসবে?
শুধু ওয়াটার, শুধু ওয়াটার।
আচ্ছা আচ্ছা, আর এখানে আপনার ডিসপ্লেতে সবকিছু শো করবে, কত টেম্পার আছে, কত কি আছে সব শো করবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সব, হ্যাঁ টেম্পারেচার, হ্যাঁ এটা তিনশো বিশ লিটার,
আচ্ছা, কত লিটার? তিনশো বিশ লিটার। এটা কি ডিপ না নর্মাল?
এটা পুরাটাই নর্মাল। দেখেন ভিতরে দেখেন খুব ভালো ফ্রেশ,
আচ্ছা, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে নর্মাল। যাদের নর্মাল প্রয়োজন তারা এই পুরো নর্মালটা নিতে পারেন। আর এটার দাম কেমন চাচ্ছেন?
জাপানি ব্র্যান্ডের ফ্রিজ। এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর ভিডিও উপলক্ষে
ভিডিও উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বত্রিশ হাজার টাকা ফিক্সড।
বত্রিশ ফিক্সড। আর পাশেরটা
হুম আরেকটা দেখেন শার্পের, এটা চারশো বাহাত্তর লিটার,
চারশো বাহাত্তর লিটার। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা নন পোস্টের ফ্রিজ। দেখেন ভিতরে অনেক ফ্রেশ, ফ্রিজটা দেখান অনেক ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ, ভিতরে কন্ডিশন ফ্রেশ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ সবকিছু আছে, প্যাকেট টকেট সবকিছু আছে। হ্যাঁ
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন
এটার দাম হলো চল্লিশ হাজার টাকা।
ভিডিও উপলক্ষে?
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করতে পঁয়ত্রিশ হাজার টাকা fixed. Hitachi fridge all famous, inverter dual fan cooling, ঠিক আছে।
আচ্ছা
সামনে দেখেন খুব ফ্রেশ আছে ফ্রিজটা, আর ভিতরে দেখলে তো কাস্টমার একবার পাগল হয়ে যাবে আজকে।
আচ্ছা, দেখি ভাই ভিতরে কি আছে।
এই দেখেন একবারে ফ্রেশ ফ্রিজটা, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি ফ্রিজটা, ঠিক আছে।
আচ্ছা, এখনো ওয়াশ করা হয়নি।
হুম হুম এটার দাম হলো বিয়াল্লিশ হাজার টাকা।
তিনশো বিরাশি লিটার। এটার দাম কেমন চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার। আর ভিডিও উপলক্ষে
ভিডিও উপলক্ষে আরো চার হাজার টাকা ডিসকাউন্ট করতে আটত্রিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, পাশেরটা
তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখেন একটা খুব ভালো একটা কালার ফ্রিজ, এটা সাড়ে তিনশো লিটার।
তোশিবা ব্র্যান্ডের, এটা কত লিটার? সাড়ে তিনশো লিটার। ভিতরে একটু আমাদের দেখাই দেন,
ভিতরে দেখান নন পোস্টেড ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম এটার দাম হলো পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আর ভিডিও উপলক্ষে?
এক হাজার টাকা ডিসকাউন্ট করতে চব্বিশ হাজার টাকা ফিক্সড। ভিডিও বেশি বড় করবো না, বেশি কথা না বলে একবার শর্টকাটে সেরে দিচ্ছি।
আচ্ছা, এটি কি ফ্রিজ?
এটা হিটাচি চারশো লিটার ফ্রিজ,
চারশো লিটার ফ্রিজ,
ভিতরে দেখেন একেবারে ফ্রেশ আছে।
উপরে হচ্ছে ডিপ
আসলে আমার কাছে ব্র্যান্ডের মালই বেশি, ঠিক আছে, নর্মাল সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই ইনশাল্লাহ।
আর নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আর আমাদের ভিডিও উপলক্ষে কি থাকছে?
ভিডিও উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে তিরিশ হাজার টাকা ফিক্সড। আর একটা ওয়েলপুলের দেখেন ভালো একটা ব্র্যান্ডের প্লাস খুব সুন্দর একটা কালার লুকিং, দেখেন নিউ কন্ডিশনের মতো আছে সামনে।
আচ্ছা, ভিতরে কি অবস্থা আছে দেখেন।
ভিতরে দেখেন ফ্রিজটা এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা, এখনো ওয়াশ করা হয়নি, দেখাই দিলাম।
হুম
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা, আর অফ কি অফার আছে এটা?
ভিডিও উপলক্ষে আরো চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বাইশ হাজার টাকা ফিক্সড।
বাইশ হাজার টাকা ফিক্সড। পাশেরটা
হ্যাঁ আরেকটা দেখেন হলো ওয়ালটনের, ঠিক আছে, তিনশো সাঁইত্রিশ লিটার ফ্রিজ, সুন্দর একটা কালার।
আচ্ছা তিনশো সাঁইত্রিশ লিটার। আচ্ছা, ভিতরে একটু দেখাই দেন ভাই।
এটা ডিপ পোস্ট ফ্রিজ, ঠিক আছে, এই দেখেন একেবারে ফ্রেশ আছে ফ্রিজটা, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য নিতে পারেন।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ এটার দাম ছাব্বিশ হাজার টাকা।
আর এটার দাম কেমন? আর ভিডিও গুলোকে কি অফার আছে?
আর চার হাজার টাকা ডিসকাউন্ট করতে বাইশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
বাইশ হাজার। পাশেরটা
আর একটা দেখেন শার্প, জাপানি টেকনোলজি, ঠিক আছে, বিদ্যুৎ বিল একবারে কম খাবে ফ্রিজটা, গর্জিয়াস কালার, তিনশো দুই লিটার ফ্রিজ, একেবারে ফ্রেশ।
আচ্ছা, জাপানি টেকনোলজি। আচ্ছা, ভিতরে কি অবস্থা একটু দেখান। আচ্ছা, ভিতরে তো ওয়াও, খুবই সুন্দর কন্ডিশন আছে। এটার দাম কেমন ভাই?
এটার দাম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আর ভিডিও গুলোকে কি অফার আছে?
ভিডিও উপলক্ষে আরো চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ছাব্বিশ হাজার টাকা ফিক্সড, ছাব্বিশ।
ছাব্বিশ। পাশেরটা?
এটা হলো এলজি ইনভার্টার, ঠিক আছে, দুইশো চল্লিশ লিটার ফ্রিজ, খুব গর্জিয়াস ফ্রিজ।
আচ্ছা, এলজি ইনভার্টার,
এগুলো ফ্রিজ একবারে কারেন্ট বিল কম খায়, একবারে ফ্রেশ আছে।
ওয়াও, ভিতরেও সুন্দর কন্ডিশন। আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন
এটার দাম সাতাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে চব্বিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও গুলোকে? চব্বিশ হাজার টাকা ফিক্সড।
ইনভার্টার ফ্রিজ পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার টাকা।
মামুন ভাই, এটা কি ফ্রিজ?
এটা গ্লাস ডোর ফ্রিজ ওয়ালটনে, ঠিক আছে, দুইশো তেরো লিটার ফ্রিজ।
দুইশো তেরো লিটার।
হ্যাঁ,
আচ্ছা, একটু ভিতরে একটু দেখাই দেন।
এখনো ওয়াশ করা হয়নি ফ্রিজ, ফ্রেশ আছে না।
আচ্ছা, এখন ওয়াশ করা হয় নাই। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম উনিশ হাজার টাকা,
উনিশ হাজার। আর ভিডিও উপলক্ষে
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সতেরো হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্সড। যে কাস্টমার এসে বলে যে ভাই আপনাদের ভিডিও দেখি, একটু সম্মানই করেন।
সম্মানী করে দিচ্ছি তো, একবারে করে দিচ্ছি, সীমিত লাভে সেল দিয়ে দিচ্ছি ফ্রিজ।
আচ্ছা, পাশেরটা
আর একটা দেখেন ওয়ালটনের, ঠিক আছে, তিনশো সাঁইত্রিশ লিটার ফ্রিজ,
তিনশো সাঁইত্রিশ লিটার, ভিতরে একটু দেখা দেন।
একবারে নিউ কন্ডিশন আছে, পাঁচ বছরের এখনো ওয়ারেন্টি আছে ফ্রিজটা, কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
আরে ডিপ ফ্রস্ট ফ্রিজ, ঠিক আছে, এটার দাম হলো আঠাশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে চব্বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
আর ভিডিও উপলক্ষে ফিক্সড। আচ্ছা, এই পাশে তো আরো অনেক ফ্রিজ আছে, এগুলো একটু আমাদের একটু দেখাই দেন। এত ফ্রিজ তো আমরা খুলে দেখাতে পারবো না, আমাদের একটু ফ্রিজের দাম এবং মান সম্পর্কে একটু বলে দেন।
হ্যাঁ, আরেকটা দেখেন এই যে পাঁচশো পঞ্চান্ন লিটার,
লিটার কত লিটার এটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ এটা ইনভার্টার ফ্রিজ, পাঁচশো পঞ্চান্ন লিটার, ঠিক আছে। সামনে দেখেন খুব গর্জিয়াস একটা কালার, এখনো নিউ কন্ডিশন আছে ফ্রিজটা, ইউজ হয়েছে একেবারে অল্প।
কত লিটার এটা?
এটা নন ফ্রস্টের ফ্রিজ, পাঁচশো পঞ্চান্ন লিটার, এটার দাম হলো চল্লিশ হাজার টাকা।
পাঁচশো পঞ্চান্ন লিটার। দাম কেমন? চল্লিশ। আর ভিডিও উপলক্ষে
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে যান একদম সাঁইত্রিশ হাজার টাকা যান।
ভাই একবারে বলে যান দাম।
হ্যাঁ, এটা হলো স্যামসাং, ঠিক আছে, চারশো লিটার ফ্রিজ, নন পোস্টের, একবারে ফ্রেশ আছে, এখনো ওয়াশ করা হয়নি ফ্রিজটা।
এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পঁচিশ হাজার টাকা ফিক্সড।
পাশেরটা
এটা তোশিবা ফ্রিজ, ঠিক আছে, থ্রি ডোর, খুব একটা uncommon ফ্রিজ।
three door, one two three.
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচেরটা দেখেন ভেজিটেবল আলাদা ফুড রাখতে পারবেন, নন পোস্টের ফ্রিজ।
ভাই নিচেরটা আবার একটু খুলে দেখান, নিচেরটা একটু খুলে দেখান আমাদের।
হ্যাঁ, এই দেখেন, এই যে আলাদা ডবল পার্ট ডয়ার আছে।
আচ্ছা নিচে, আচ্ছা আলাদা আছে না? এটা কত লিটারের?
এটা তিনশো বিশ লিটার, দাম এটা হলো আঠাশ হাজার টাকা।
দাম কেমন? আঠাশ হাজার। আর ভিডিও দেখে আসলে?
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করতে ছাব্বিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশেরটা
শার্প দুশো পঁয়তাল্লিশ লিটার ফ্রিজ, জাপানি টেকনোলজি, একবার গর্জিয়াস একটা কালার, ভিতরে দেখেন নন পোস্টেড ফ্রিজ, আইস মেকার, ডিমের খাসি সবকিছু আছে অ্যাভেলেবেল।
দুইশো পঁয়তাল্লিশ লিটার। আচ্ছা, এর দাম কেমন?
এটার দাম হলো আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার। ভিডিও দেখে আসলে
পঁচিশ হাজার টাকা ফিক্সড। তোশিবা এটা ষোলো হাজার টাকা ফিক্সড, দুইশো বিশ লিটার।
ষোলো হাজার টাকা ফিক্স। দুশো বিশ। পাশেরটা
এটা হলো সতেরো সিফটি, ঠিক আছে, রেড কালার ফ্রিজ, এটা হলো উনিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড, কোনো মার্কেটিং নাই।
একবারে ফিক্স। পাশেরটা?
ডাই অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ড, দেখেন ভিতরে দেখেন নন পোস্টেড ফ্রিজ, খুব ফ্রেশ।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম বাইশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করতে উনিশ হাজার টাকা ফিক্সড।
এটা দেখেন অনেকটা মেলন স্টোন ফ্রিজ, ঠিক আছে, খুব গর্জিয়াস একটা ফ্রিজ, স্টিল কালার।
আচ্ছা, কত লিটার?
এটা তিনশো বিশ লিটার।
তিনশো বিশ লিটার।
হুম, ভিতরে অনেক ফ্রেশ, এখনো টেপ টুপ আছে, অরিজিনাল যে কিনছে সেই টেপ গুলো এখনো আছে, পেপার নাই।
এটা কি পেপার আছে? যেটার দাম কেমন?
এটার দাম হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, আপনার পিস হাজারটা দিচ্ছি
এটা তো দেখানো যাবে না, এটা আসলে যারা ভিডিও দিবেন নাম্বার দিয়ে থাকবে তাদেরকে দেখাই দিব। এটা হলো আঠারো হাজার টাকা ফিক্সড।
আঠারো হাজার টাকা। পাশেরটা?
এটা হলো বিশ ফিফটি ফ্রিজ, এটা বাইশ হাজার টাকা ফিক্সড। অনেক সিলভার কালার, চারশো আঠারো লিটার ফ্রিজ, ঠিক আছে, এটা হলো আঠারো হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, আচ্ছা পাশেরটা?
তোশিবা দুইশো বিশ লিটার নন পোস্টের বারো হাজার টাকা ফিক্সড। ওয়ার্লপুলের দুইশো তিরিশ লিটার পনেরো হাজার টাকা ফিক্সড নন পোস্ট। হিটাচি দুইশো বিশ লিটার ষোলো হাজার টাকা ফিক্সড। এলজি দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির colour fridge, gorgeous silver colour, ভিতরে ফ্রেশ আছে, অনেক ফ্রেশ। এগুলো ফ্রিজ কিন্তু ভিতরে দেখেন ফ্রিজটা,
আচ্ছা, এটা কত লিটার?
এটা আসলে তিনশো বিশ লিটার,
তিনশো বিশ লিটার। দাম কেমন ভাই?
এটার দাম হলো বাইশ হাজার টাকা,
আচ্ছা, ভিডিও দেখে আসলে
উনিশ হাজার টাকা ফিক্সড।
পিছনেরটা?
এটা সতেরো সিফটি ফ্রিজ ওয়ালটনের, খুব ফ্রেশ আছে ফ্রিজটা, সতেরো সিফটি নন পোস্টের।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো উনিশ হাজার টাকা ফিক্সড। দেড়শো লিটার সিঙ্গার ফ্রিজ, ঠিক আছে, হ্যাঁ, দাম হলো এগারো হাজার টাকা ফিক্সড।
আর দেড়শো লিটার, দাম কেমন?
এটা দুইশো পাঁচ লিটার পনেরো হাজার টাকা ফিক্সড ওয়ালটনের। এটা হলো ভীষণ, ঠিক আছে, কাগজপাতি আছে, পাঁচ বছর ছয় বছরের গ্যারেন্টি আছে এখনো কম্প্রেসর।
ছয় বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটা চব্বিশ হাজার টাকা ফিক্সড।
এটার দাম কেমন? আচ্ছা, পাশেরটা?
এটা র্যাঙ্কস দুইশো পাঁচ লিটার, ঠিক আছে, দেখেন ভিতরে দেখেন একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হলো উনিশ হাজার টাকা ফিক্সড।
উনিশ হাজার টাকা ফিক্সড।
এটা শার্পের উপরে স্পট দেখা যাচ্ছে, এগুলো তুলে ফেললে একবারে ক্লিন হয়ে যাবে ফ্রিজটা।
এটা স্টিকারের স্টিকারের
হ্যাঁ, এখনো ওয়াশ করা হয়নি বাসা বাড়ি থেকে নিয়ে আসার পরে।
আচ্ছা, অস করা হয়নি। কত লিটার এটা?
হ্যাঁ, এটা হলো দুইশো পাঁচ লিটার, এটার দাম হলো বিশ হাজার টাকা fixed.
দাম কেমন? ফ্রিজ
Double door fridge Daewoo, original Korean ব্র্যান্ডের ফ্রিজ, ছয়শো পঞ্চাশ লিটার ফ্রিজ, ডিসপ্লে আছে, ওয়াটার ডিসপেন্সার আছে, আইস কুল আছে, সবকিছু পাবেন, ঠিক আছে, চাইল্ড লক আছে, হ্যাঁ,
ছয়শো পঞ্চাশ লিটার, মানে এক ফ্রিজের ভিতর সবকিছু,
অনেক সেট আপ। আর এই ফ্রিজের অনেক মার্কেট প্রাইস, দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস। ভিতরে দেখেন একবারে, ভিতরে মনে করেন ফ্যামিলি নিয়ে ভিতরে থাকতে পারবেন, বাসায় থাকা লাগবে না।
মানে ফ্যামিলি নিয়ে ভিতর আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। এই ফ্রিজের তো ভিডিও বানানোর মধ্যে আমার কিন্তু একটা ফ্রিজ পছন্দ হয়েছে ভাই।
কোন ফ্রিজ ভাই?
ফ্রিজ তো অনেক আছে, আপনি বলেন তো ভাই কোন ফ্রিজটা আমার পছন্দ হয়েছে?
আমি তো জানি না ভাই, আপনার তো বহুত ফ্রিজ আছে আমার এখানে।
আপনার কাছে তো বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে, কি কি ব্র্যান্ডের ফ্রিজ আছে আপনার কাছে
হ্যাঁ ভাই, বিকো আছে, এলজি আছে, স্যামসাং আছে, হিটাচি, শার্প, ওয়ালটন, যমুনা, ডায়ো, অভাব নাই ভাই, বলে বললে শেষ হবে না এত ব্র্যান্ডের ফ্রিজ।
ভাই? এর ভিতরে এর ভিতরে অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ অল্টারনেট শুরু করে সব ধরনের আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কোন ব্র্যান্ডের ফ্রিজটা আমাকে দিতে চাচ্ছেন, মানে আমি ব্যবহার করতে মজা পাবো আর কি?
ভাই এই যে এলজি অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ হোয়াইট কালার,
এলজি হোয়াইট কালারের ভাই একটু দেখান তো।
কালারটাও চমৎকার একটা কালার। ভিতরে একটু দেখি, ভিতরে ওয়াও, ফ্রিজটা অলরেডি রানিং আছে, কালার আছে স্মার্ট।
দেখেন ছোট ফ্রিজ কিন্তু স্মার্ট।
এই কত লিটারের ফ্রিজ এটা?
হ্যাঁ, এটা দুইশো লিটারের ফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন ভাই।
দুইশো লিটার। ভাই এটা আমি ব্যবহার করতে পারবো তো? ভাই যদি ফ্রিজে কোনো ডিস্টার্ব দেয়, আমার বাসা কিন্তু কাছেই, এই ফ্রিজ এই ফ্রিজ কিন্তু আপনার দিয়ে আসতে হবে, ডিস্টার্ব দিলে কিন্তু আপনারই আইনে কিন্তু আবার কাজ করা লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নাই ভাই, ইনশাল্লাহ ভাই। আমাদের তো সাত দিন গ্যারেন্টি দিই, সবার জন্য তাই, আপনার জন্য তাই গ্যারেন্টি।
সাত দিনের মানে রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রিজে আপনার কারেন্ট বিল কেমন আসবে?
কারেন্ট বিল খাবে মাসে দেখা যাচ্ছে দুশো আড়াইশো টাকা।
মাসে দুইশো আড়াইশো টাকা, এত কম?
হ্যাঁ এত কম ভাই, বিশ্বাস হচ্ছে না, এটা নন পার্সেন্ট ফ্রিজ।
কি বলেন ভাই, এত বিশ্বাস হচ্ছে না যে দুইশো আড়াইশো টাকা মানে কারেন্ট বিল।
আপনি নিজে প্র্যাকটিক্যাল তো প্রমাণ, প্লাস তো আমার ভিডিও তো আপনি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখা যাবে ভাই, সামনের মাসে আমার বিলের বিলের কাগজটা আপনার কাছে পাঠাই দেবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ আসবেন, যদি বিল বেশি আসে তাহলে আপনার পারিশ্রমিক বেশি নিয়ে যান।
দর্শক দর্শক দেখতেছেন, এটা কিন্তু ফয়সাল ব্লগের পক্ষ থেকে কিন্তু এটা অলরেডি কিনে নিল। অলরেডি এই ভিডিও কিন্তু ভাই এখনো কিন্তু দর্শক পোস্ট হয় নাই, কিন্তু এটা আগামীকাল এই ভিডিওগুলো পোস্ট হবে, আপনারা দেখতে পারবেন ভিডিওর মধ্যে দেখতে পারবেন।
হিউজ পরিমাণ ফ্রিজ আছে, হিউজ পরিমাণ।
আর আজ কিন্তু মাত্র এক গাড়ি ফ্রিজ আসছে, এর ভিতরে এই ফ্রিজটা পছন্দ হয়েছে, তো ফ্রিজটা আর দেখে আর লোভ সামলাইতে পারলাম না, ফ্রিজটা কিন্তু নিয়েই নিলাম।
তাহলে বুঝেন কি ফ্রিজ, আমাদের কালেকশন একেবারে সুন্দর সুন্দর কালেকশন, ইউটিউবারে নিয়ে নিচ্ছে ফ্রিজ।
আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিও দেখে যারা ফ্রিজ নেবেন এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন। তারপরেও আমরা বলবো যে আপনারা দেখে শুনে যাচাই করে নেন, কারণ আপনার আগে এই কথাটা মেইন, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই টাকার মূল্য আছে। হুম,
অনেক পরিশ্রমের টাকা আপনাদের, আপনারা দেখে শুনে যাচাই করে ভাই ভাই থেকে ফ্রিজ নেবেন, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন।
এভরিথিং যা যা দরকার জানতে চাবেন এভরিথিং।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি একটু বলে দেন,
ঢাকা বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নাম্বার রোড, রাহান মার্কেটের দুই তলায়, ভাই ভাই এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম, ঠিক আছে। তারপরে প্রতিটাতে হলো ভিডিওর সামনেতে নাম্বার দেওয়া থাকবে, প্রতিটাতে মনে করেন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, ঠিক আছে।
আপনাদের যোগাযোগ করার ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one three one two nine three double nine eight three, ঠিক আছে।
আর আপনাদের কাছে যারা আসতে পারবে না, অনলাইনে আপনাদের অর্ডার দেওয়ার সিস্টেম কি, আর মাল ডেলিভারি দেওয়ার সিস্টেমটা কি?
আমরা চৌষট্টি জেলাতে আমরা চৌষট্টি জেলাতে মাল ডেলিভারি করে থাকি। কোরিয়ার সার্ভিসটা খালি অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল হাতে পেয়ে টাকা পেড করে দিবে, কন্ডিশনে নিতে পারবে।
ওকে দর্শক, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।